News update আজকের সংবাদ, ২রা সেপ্টেম্বর ২০২৪, বাংলাদেশি পত্রিকাগুলোর কিছু উল্লেখযোগ্য শিরোনাম। ১. রাজনীতি। দেশের রাজনীতিতে উত্তেজনা বিরাজ করছে। আজ বিএনপির একটি সমাবেশ অনুষ্ঠিত হবে, যেখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন তারেক রহমান। এছাড়া অন্তর্বর্তীকালীন সরকারের সম্ভাব্য প্রধান হিসেবে dr.younus এর নামও উঠে এসেছে। ২. অর্থনীতি। আওয়ামী লীগ সরকারের অধীনে গত ১৫ বছরে ঋণ বৃদ্ধি নিয়ে বিভিন্ন আলোচনা চলছে। সরকার ১৫ লাখ কোটি টাকার বেশি ঋণ করেছে বলে অভিযোগ উঠেছে। ৩. আন্তর্জাতিক সম্পর্ক। ভারতের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক নিয়ে দুশ্চিন্তা দেখা দিয়েছে। বিশেষ করে আদানি গ্রুপের সঙ্গে Bangladesh এর বাণিজ্যিক চুক্তি নিয়ে নানা প্রশ্ন উঠছে। ৪. অভ্যন্তরীণ ঘটনা। ঢাকার ডেমরায় পার্কিং করা বেশ কয়েকটি বাসে আগুন লাগার ঘটনা ঘটেছে, যা নিয়ে উদ্বেগ দেখা দিয়েছে। ৫. বিচার ও আইন। ছাত্র রাজনীতি মুক্ত ক্যাম্পাসের দাবিতে বুয়েটের শিক্ষার্থীরা তাদের অবস্থান দৃঢ়ভাবে বজায় রেখেছে। আজকের বিশ্বে বেশ কিছু উল্লেখযোগ্য ঘটনা ঘটেছে যা আলোচনা হচ্ছে। ১. ইসরায়েল গাজা সংকট। ইসরায়েলে হাজার হাজার মানুষ বিক্ষোভ করেছে। গাজায় আরও ৬ জন জিম্মি নিহত হওয়ার পর একটি অস্ত্রবিরতি দাবি করেছে। এই বিক্ষোভের কারণ হিসেবে গাজা সংকটের ক্রমাগত অবনতি উল্লেখ করা হয়েছে। ২. যুক্তরাষ্ট্রে হোটেল শ্রমিকদের ধর্মঘট। যুক্তরাষ্ট্রের বিভিন্ন শহরে প্রায় ১০,০০০ হোটেল কর্মী উচ্চতর মজুরি এবং কাজের চাপ কমানোর দাবিতে ধর্মঘট শুরু করেছে। তারা অভিযোগ করছে যে কোভিড-19 মহামারীর পর থেকে হোটেলগুলি কর্মসংস্থানের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করেনি এবং কর্মীদের উপর অতিরিক্ত চাপ সৃষ্টি করেছে। ৩. এমপক্স রোগের প্রাদুর্ভাব। পাকিস্তানের পেশাওয়ারে এমপক্স রোগের প্রাদুর্ভাব বেড়ে যাচ্ছে, যা বিশ্ব স্বাস্থ্য সংস্থা এবং ইউনিসেফের নজরে এসেছে। পেশাওয়ারকে এই রোগের জন্য একটি কেন্দ্র হিসেবে চিহ্নিত করা হয়েছে এবং জরুরি ভ্যাকসিন প্রদান শুরু হয়েছে। এই ঘটনাগুলি আজকের আন্তর্জাতিক সংবাদের কেন্দ্রবিন্দুতে রয়েছে। আজকের Bangladesh এ বেশ কয়েকটি উত্তেজনামূলক ঘটনা ঘটেছে, যা দেশব্যাপী আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে। ১. রাজনৈতিক সমাবেশ। বিএনপির আজকের সমাবেশ নিয়ে ব্যাপক উত্তেজনা চলছে। এই সমাবেশে তারেক রহমান প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। দেশের রাজনীতিতে এই সমাবেশটি বেশ গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচিত হচ্ছে, বিশেষ করে আসন্ন জাতীয় নির্বাচনকে ঘিরে বিভিন্ন গুঞ্জনের প্রেক্ষাপটে। ২. বুয়েটের শিক্ষার্থীদের আন্দোলন। বুয়েটের শিক্ষার্থীরা তাদের ক্যাম্পাসকে ছাত্র রাজনীতি মুক্ত করার দাবিতে কঠোর অবস্থান নিয়েছে। তাদের এই দাবির পক্ষে ও বিপক্ষে নানা আলোচনা চলছে, যা শিক্ষাঙ্গনসহ পুরো দেশে আলোড়ন সৃষ্টি করেছে।
৩. অগ্নিকাণ্ড। ঢাকার ডেমরায় পার্কিং করা কয়েকটি বাসে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। এই ঘটনায় ক্ষয়ক্ষতি ছাড়াও স্থানীয় বাসিন্দাদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। অগ্নিকাণ্ডের কারণ সম্পর্কে এখনও বিস্তারিত জানা যায়নি, তবে এটি নিয়ে বিভিন্ন মহলে উদ্বেগ তৈরি হয়েছে। এই ঘটনাগুলো Bangladesh এর বর্তমান পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে এবং বিভিন্ন মহলে আলোচনা ও বিতর্কের জন্ম দিয়েছে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার ও সাবস্ক্রাইব করুন।